আমার সাইডে যে কাজটি দেখছেন সেটা দেখে আপনাকে মনে হতে পারে যে এটা খুব সুন্দর কাজ চলছে, এতে আমার ঢালাইয়ের খুব স্ট্রং থাকবে। কিন্তু আপনারা এখানে একটি ভুল কাজ করে থাকেন যে এইসব কাজগুলো করা যাবে না। কেন করা যাবে না আপনাদেরকে ডিটেলসে বোঝাই। যে আমি সাইডে যে কাজটা আমি মেনশন করে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পিলারের গোড়ায় ইট দিয়ে ঘোরানো আছে। আপনাদেরকে হয়তো লাগতে পারে আমার খুব মজবুত কাজ হচ্ছে, কিন্তু আপনারা সম্পূর্ণ ভুল ভাবছেন। এইভাবে কাজ কখনোই করবেন না, বা কেউ করলে আপনি মানা করবেন, কারণ এতে অনেক ক্ষতি করে। কারণ যে ইটটা দিয়ে আপনি গাচ্ছেন, আমরা যেটা জানি যে একটা ইট জল শোষণ করতে সক্ষম। জল শোষণ বলতে গেলে তাকে যদি আপনি জলে ডুবিয়ে রাখেন সে জল ধরে থাকে, সে যতক্ষণ ডুবে থাকবে জল ধরে থাকবে, বা যদি নিচের অংশেও জল পায় ওপর পর্যন্ত ভিজতে সে সক্ষম। তো এইগুলো লক্ষ্য রাখতে হবে। আমরা যে নিচের যে সাইডটা পিলার আপনার বেশ ঢালাইয়ের পরে যাই হোক একটা টাইমিং মারতে হয়, তার জন্য হয়তো ভিট লেভেল করতে হয়, ততটা আমরা পিলার গাঁথি, সেটা হয়তো ইট দিয়ে গাঁথি, কিন্তু এগুলো করা যাবে না, ইট দিয়ে গাঁথা যাবে না। ইট যখন জল শোষণ করবে, আপনি যে ঢালাইটা করবেন, হয়তো আপনাকে মনে হতে পারে যে আমি এটা সঠিক করছি, কিন্তু না, এইভাবে কাজ করবেন না। কারণ এতে আপনার ইটটা রসে থাকবে, ঢালাইটাকে ভিজাবে, আর ঢালাই যখন রস ধরে নেবে তো আপনার ঢালাই কিন্তু লাস্টিং করবে না। আপনি বলতে পারেন যে ঢালাইয়ের যে কোনো সিমেন্ট বালুর কাজ তো জলেই স্ট্রং হয়। হ্যাঁ, স্ট্রং হয় ঠিকই, কিন্তু 1 থেকে 15 দিন আপনি জল দিন সেটা কাজে লাগবে, কিন্তু পরে যখন সবসময় জলের ভিতরে থাকবে সে কিন্তু ঠিকভাবে কাজ করবে না। শুধু ঢালাই হলে করবে, এটা মনে রাখবেন, শুধু যদি ঢালাই হয় তো সে ঠিক থাকবে, যখন তাকে ইট দিয়ে ঘেরবেন তখন কিন্তু সে ঠিক থাকবে না। তাই কখনোই এইভাবে কাজ করবেন না, বা কেউ করলে তাকে মানা করুন। আর আরও কিছু আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।